আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগী, ওনার যে সমস্যাটি নিয়ে উনি আমার কাছে এসেছেন সেটি হলো তার মুখ আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। উনি যে খাবার গিলবেন বা কোনো কিছু কথা বলার জন্য যে সে হা করবে, এই হা ছোট হয়ে যাচ্ছে, মুখ হা করতে কষ্ট হচ্ছে। উনি যে সমস্যাটি নিয়ে আমার কাছে এসেছে এটি হচ্ছে ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস। আমাদের গালের ভেতরে যে চামড়া আছে, নরম চামড়া, মিউকাস মেমব্রেন, এই যে মিউকাস মিউকোসা, এই মিউকোসাতে তার ফাইব্রোসিস হয়ে গেছে। ফাইব্রোসিস মানে হলো শক্ত হয়ে যাওয়া এবং গালের ভেতরে ফাইব্রাস ব্যান্ড তৈরি হওয়া। এটি হচ্ছে এই রোগ, ওরাল সাবমিউকাস বা ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস। আমরা একটু রোগীর কাছ থেকে শুনি যে ওনার কি কি সমস্যা হয়। আপনার নাম কি?
কমলা।
কমলা। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
লাউহাটি।
লাউহাটি, দেলদুয়ার, টাঙ্গাইল।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি সমস্যার জন্য এসেছেন?
মুখে গা সমস্যা।
মুখ হা করতে কষ্ট হয়?
হা করতে কষ্ট হয়, ঝাল দিয়ে ভাত খেতে পারি না।
আচ্ছা, ঝাল লাগে ভিতরে?
মুখে ঝাল লাগে।
চুলকায়?
হ্যাঁ।
একটু হা করেন তো, এর চেয়ে বেশি আর পারেন না?
না।
দর্শক, এই যে দুই দাঁতের মাঝখানে গালের অংশটি দেখতেছেন, এখানে সাদা হয়ে আছে, ফাইব্রাস ব্যান্ড তৈরি হয়ে আছে দুই পাশেই। হ্যাঁ, এই যে দুই পাশেই তার ফাইব্রাস ব্যান্ড তৈরি হয়ে আছে। এই ফাইব্রাস ব্যান্ডের জন্য উনি হা করতে পারছেন না। এই সমস্যাটা কতদিন ধরে আপনার?
মেলা দিন আগে থেকে।
দুই বছর?
হ্যাঁ।
এরকম?
হ্যাঁ।
আচ্ছা, পান খাওয়ার অভ্যাস কত দিনের?
পান খাওয়ার অভ্যাস হইল
বিশ বছর না আরও বেশি?
না, এত এত না।
এত না। দর্শক, রোগীর কাছ থেকে আমরা কিন্তু বেশ কিছু কমপ্লেইন শুনলাম। ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিসে এই সমস্যাগুলোই হয়। কি কারণে ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস হয়? প্রথম কারণ হলো সুপারি চাবানো। এই যে আমার রোগী, উনি কিন্তু দীর্ঘদিন ধরে পান খায়। এই যে পানের সাথে আমরা সুপারি খাই, সুপারির ভেতরে যে রসটি থাকে, এই রসের ভিতরে একটি কেমিক্যাল থাকে কোলিন নামে। এই কেমিক্যালটি আস্তে আস্তে আমাদের গালের ভেতরের চামড়াগুলোকে শক্ত করে ফেলে, ফাইব্রোসিস করে ফেলে এবং এখানে ফাইব্রাস ব্যান্ড তৈরি হয়। এজন্যই গালের যে মিউকোসাগুলো সেগুলো আস্তে আস্তে চেপে যায়, মুখ হা করতে কষ্ট হয়, মুখের যে হা করার জায়গাটি সেটি আস্তে আস্তে ছোট হয়ে যায়। এর কারণে রোগী খাবার খেতে কষ্ট হয়, কথা বলতে কষ্ট হয় এবং ভিতরে জ্বালা পোড়া হয়, চুলকাতে পারে, এই সমস্যাগুলো হয়ে থাকে।
এই যে আমি বললাম যে ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস, এই রোগের চিকিৎসা কি? এই রোগের চিকিৎসা হলো প্রথমত ওরাল হাইজিন মেনটেন করতে হবে। পান সুপারি এগুলো একদম চিরতরে বন্ধ করতে হবে। অনেকের অভ্যাস থাকে যে পান খায় না, কিন্তু কাঁচা সুপারি বা পাকা সুপারি মুখে দিয়ে রেখে দেয়। এই কাজটি করা যাবে না, সুপারির রস যেন গালের সংস্পর্শে না আসে। কারো যদি সিগারেট এবং অ্যালকোহলের অভ্যাস থাকে সেগুলো বাদ দিতে হবে। এই রোগ হয়ে গেলে অতিরিক্ত গরম, ঝাল এই খাবারগুলো পরিহার করতে হবে। চা, কফি, অতিরিক্ত ভাজা পোড়া খাবার এগুলো পরিহার করতে হবে। মুখের হাইজিন মেনটেন করতে হবে, রেগুলার দাঁত ব্রাশ করতে হবে। এরপর কিছু ওষুধের চিকিৎসা আছে। আমরা বিভিন্ন ধরনের ওরাল পেস্ট মুখে দিয়ে থাকি, তাতে আস্তে আস্তে ফাইব্রোসিসগুলো, ফাইব্রাস যে ব্যান্ডগুলো থাকে সেগুলো রিলিজ হয়ে যায়। আবার কিছু ইনজেকশনের চিকিৎসা আছে, হাইলুরোনাইডেজ ইনজেকশন, হাইড্রোকর্টিসন ইনজেকশন, এগুলো আমরা দিয়ে থাকি বা প্লাসেন্টাক্স দিয়ে থাকি। এগুলো দিয়েও আমরা এই ফাইব্রোসিস যে ব্যান্ডটা, এই ব্যান্ডটাকে আমরা রিলিজ করে থাকি। এরপর কিছু সার্জারিও আছে, যদি দেখা যায় যে তার অন্যান্য চিকিৎসাগুলো ফেল করেছে তাহলে কিছু সার্জারিও আছে। এই সার্জারিগুলো আমরা বিভিন্নভাবে করে থাকি। ফাইব্রাস ব্যান্ডগুলো কেটে দেই, অনেক ক্ষেত্রে স্কিন গ্রাফটিং লাগতে পারে যদি বেশি বড় ফাইব্রাস ব্যান্ডিং ফেলে দিতে হয়, যদি গালের মিউকোসা বেশি পরিমাণ ফেলে দিতে হয় তাহলে সেখানে স্কিন গ্রাফটিংও লাগতে পারে। বিভিন্ন ধরনের সার্জারিও আমরা করে থাকি। দর্শক, এই রোগটি থেকে মুক্ত থাকতে হলে আমাদেরকে অবশ্যই পান সুপারি পরিহার করতে হবে। পান সুপারি খাওয়া যাবে না, ধূমপান, অ্যালকোহল এগুলো পরিহার করতে হবে। অতিরিক্ত গরম ঝাল, অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঝালের কোনো খাবার খাওয়া যাবে না।
দর্শক, এখন যে কাজটি করছি সেটি হচ্ছে ওনার যে সাবমিউকোসাল ফাইব্রোসিস সেখানে ইনজেকশন দিয়ে দেওয়া হচ্ছে এবং এর আগে উনি অন্য আরেক জায়গায় বেশ কিছু ওষুধের চিকিৎসা নিয়েছেন, কিন্তু সেটিতে তার খুব বেশি একটা রেসপন্স করেনি। এজন্যই তাকে এখন ইনজেকশন চিকিৎসায় যাচ্ছি। এর পরবর্তীতে সার্জিক্যাল ট্রিটমেন্টও আছে, যদি এটাতে রেসপন্স না করে, হ্যাঁ করেন, হ্যাঁ যদি এটিতে রেসপন্স না করে তাহলে সার্জিক্যাল ট্রিটমেন্টও আছে, ফাইব্রাস ব্যান্ডগুলো কেটে দেওয়া এবং প্রয়োজন হলে স্কিন গ্রাফটিং করা, এই ধরনের চিকিৎসাও আছে।
দর্শক, কারো যদি এই ধরনের সমস্যা থাকে যে মুখ আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, হা করতে কষ্ট হচ্ছে, গালের ভেতরের চামড়াগুলো শক্ত হয়ে যাচ্ছে, টাইট হয়ে যাচ্ছে, এরকম যদি কোনো সমস্যা হয় বা খাবার খাওয়ার সময় জ্বালা জ্বালাপোড়া হচ্ছে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। এই যে ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস, এটি কিন্তু একটি প্রি ক্যান্সারাস লেশন, তার মানে এখান থেকে কিন্তু ক্যান্সার হতে পারে। খুব যে কমন এখান থেকে ক্যান্সার হয় সেরকম না, ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এখান থেকে ক্যান্সার হতে পারে। এটি একটি প্রি ক্যান্সারাস কন্ডিশন, যার কারণে অবশ্যই এটি চিকিৎসা নিতে হবে। কোনো ধরনের সমস্যা যদি আপনার হয় অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।